গুড মর্নিং। তো আজকে আমি স্কুল যাচ্ছি, আমি ভালো করে পরীক্ষা দিতে পারবো।
আর আই কার্ডটা ছিঁড়তে পারবো, তাই তো?
না,
তো ওইরকম কেন করছো?
খেলতেছিলাম
চলো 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 চলো,
আমি।
বাই। একটু ভিডিও করি ভাবলাম আজকে।
রাধে রাধে আমার সকল প্রিয় বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, যে আমার ভিডিওটা দেখছো তাদেরকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আজকে ভিডিও ছেলেকে তো স্কুলে ছেড়ে আসলাম, তারপরে ঘরটা ঝাড়ু করছি, তো এটাই ভিডিওতে ভাবলাম একটু শেয়ার করি। ঘরটা ঝাড়ু করা, তারপরে বাসন ধোয়া। আর এই যে দেখছো স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি, কারণ স্পিডটা যদি না বাড়াই না এই ভিডিওটা ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। না না অত ঘন্টাও না, যে ঘর ঝাড়ু করতে আমার অত ঘন্টাও লাগে না, তবে একটু স্পিডটা না বাড়ালে তোমাদেরও দেখতে বোরিং লাগবে। তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে বাসন ধুতে, আর বাসন ধুয়ে আর বসিয়েছি যে প্রেশার কুকারে ঘুগনি বানাবো, ছোলা সিদ্ধ বসিয়েছি। তো তারপরে এদিকে রান্না বান্না করে তারপরে পুজো করব। আর বরমশাই ও ছেলেকে ছেড়ে এসে তারপরে ও বাইরে জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করছে, যেহেতু পুজো চলে এসেছে, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, ঘর বাড়ি সবসময় একটু পরিষ্কার টরিষ্কার করেও, মানে শুধু ঘরটা করলেও হবে না, বাইরেটাও তো করতে হবে, তাই না?
তো এই যে ঘুগনি বসিয়েছি, আর এইদিকে আটাটাও মেখে রেখেছি। সকালে ঘুগনি আর লুচি, লুচি বলে রুটি হবে। রান্নাঘরটাও এগুলো একটু বাসন টাসন ধোয়াই আছে।
তারপর আমি কিছু পুজোর কাজ করলাম, বড় স্নান করে ও এসে আমাকে হেল্প করলো। ঠাকুরকে দেখো, শিব ঠাকুরকে ঘি লাগিয়েছে, মধু দিয়ে ফুল দিয়ে আজকে ও সাজিয়েছে। এই অনুকূল ঠাকুরের এখানে আর রাধা গোবিন্দের এখানে আমি সাজিয়েছি, আর শিব ঠাকুর ওখানে ও বর সাজিয়েছে। দুজনে মিলেমিশে আমরা কোনো সময় দেরি হলে এরকমভাবেই পুজো করি। ধরো আমি দিতে থাকলাম, ও এসে দাও আমি কিছু হেল্প করে দিই, তো এইভাবেই করি। চলো তারপরে এই যে সকালের খাবার হচ্ছে ঘুগনি, আর ছেলেকে এরকম আজকে গোলা রুটি করে দিয়েছিলাম, একটুখানি ছিল তো আটাটা, তো আমি দুটো বানিয়ে নিয়েছি। আমার এইভাবে খেতে বেশ ভালোই লাগছে।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। তো আজকে বর মশাই এদিকে ঝাড়ু টাড়ু করে পরিষ্কার করেছে।
এই পাকা জায়গাটাতে আগে ঘর ছিল, পুরানো কোয়ার্টার এইদিকে, আর আমরা যেটা আছি পরে বানিয়েছে। কোথায় যেন সালও লেখা আছে উনিশশো কত। আর এই পাশটা কালকে দেখি পরিষ্কার টরিষ্কার করবে। এই দিকটা কিন্তু ঝাড়ু করাই আছে। ভাত বসিয়েছি, আর এইদিকে আলু ফুলকপিটা। আর আমার জানালাটা রং করা হয়েছে কিছুদিন আগে, তবুও দেখো জল যেহেতু আসে দিয়ে পিঁপড়ার মাটি বের করে, কি আর করা যাবে। ভাত হয়তো হয়ে এসেছে, আলু সেদ্ধ দিয়ে রেখেছি, ছেলের জন্য সয়াবিন করব। তো চলো, এটাই হচ্ছে আজকের আলু ফুলকপির তরকারি করবো আমাদের। আর একটা কাটা ধনিয়াগুলো যে ওটা বাটা বানাবো, আর ছেলের জন্য সয়াবিন, আমাদের মাছের ঝোল। চলো, আর বাইরে কাপড় মেলে দিয়েছি, বাইরের ওয়েদারটাও তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। একা বাড়িতে থাকলে দরজাটা একটু লাগিয়ে রাখি, কারণ রান্নাঘরটা ওইদিকে, এদিকে দরজা খুললে কেউ আসলো গেটটা শব্দ পাওয়া যায়, আস্তে করে খুললে পাওয়া যাবে না। এই যে কাপড় টাপড় মেলে দিয়েছি, রোদ্রু আজকে বেশ ভালোই আছে, গাছের উপর দিয়ে কত ফুল আছে এখনো, হাওয়া হচ্ছে তো তাই ভালোই লাগছে। তো সব গুছিয়ে যাচ্ছি, সয়াবিনের মশলা, সয়াবিন আলু টালু ছুলে এটা বাটার জন্য, মাছের ঝোলের মশলা, মাছের ঝোল করবো ফুলকপি আলু দিয়ে, সবটা গুছিয়ে যাই, এসে শুধু দুই পাশে দুইটা বসিয়ে দেব, ব্যাস ভাতও হয়ে গেছে। চলো, কারণ তাড়াতাড়ি যেতে হবে। তো এই যে একটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি আছে, তো একটু মোবাইলের ভিডিওগুলো একটু দেখতে হবে, ঠিকঠাক করতে হবে। পনেরো মিনিটে তো রান্না সেরকম হবে না, রান্নাটা আস্তে ধীরে করলেই ভালো হয়, অত হড়বড়ি করলে ভালো হয় না। যে কারণে বললাম ছেলেকে নিয়ে আসি, সমস্ত রেডি করে রেখেছি, শুধু এসে দুই পাশে বসিয়ে দেবো। ছেলে একটু রেস্ট করতে করতে স্নান করতে করতে হয়ে যায় আমার, আড়াইটার দিকে আমরা খাবো। তো চলো, তারপরে এসে আবার কাটা ধনিয়া পাতাগুলো তুলবো, অল্প হয়েছে, ওটাই খেয়ে করবো আজকে, আসলে শেয়ার করবো। আর রোদ্র তো দিয়েছে ভালোই, আর এখন ঠান্ডা পড়ছে, তবে রোদটা আর কদিন পরে ভালো লাগবে, এখনও অতটা ভালো লাগছে না। আর কি বলতে চেয়েছিলাম, রাস্তা এখন মোটামুটি পাকা না হলেও মানে ভালো আছে, যে কারণে গাড়ি তাড়াতাড়ি চলে আসে। কালকে গিয়েও দেখি গাড়ি চলে আসে, আজকে একটার দিকে বেরোবো তাড়াতাড়ি। আর ওই কাকুটা টাকাটাও নিয়ে যাবো, এখনও দিইনি না, আমার মানে এনেও কেমন লাগছে হাওয়াই মিঠাইগুলো, উনিও আসেনি। আর আমি দেখ মানে কালকে পরশু গেলাম ছেলেকে আনতে, দেখলামই না। তো আজকেও নিয়ে যাই, যেদিনই দেখা হবে সবসময় নিয়ে যাবো, দিয়ে দেবো, দিলে আমার মনে শান্তি। চলো,
এই যে মাছের ঝোল পাতলা করে,
সয়াবিনের তরকারি আর এই যে কাটা ধনিয়া বাটা, এই হচ্ছে আজকে আমাদের রান্না। চলো, ওই যে রাস্তা বানাচ্ছে ওইদিকে,
আমি কিন্তু ফার্স্টে যাচ্ছি।
সে কি। চলো,
আমি কিন্তু ফার্স্ট হয়ে যাচ্ছি। মা,
হুম
বাসের নিচে আমার থেকে ভিডিও করো না।
দাঁড়াও, ওইদিকে কত বাড়ি ঘর আছে।
আমি কিন্তু ফার্স্ট।
বলো কি?
বাসের ইঞ্জিন না খারাপ হয়ে গেছিল,
তারপর
আমরা ওইখানেই দাঁড়িয়েছিলাম, তাই জল কি
সরো, দূরে গিয়ে বলো, দূরে গিয়ে বলো। হ্যাঁ বলো,
তাই খারাপ হয়ে গেছিল, জল ছিল না।
ঠিক আছে চলো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করেছি, বাকি না এটা গতকালকের ভিডিওটা তো আজকে ছাড়বো। তো গতকালকে রাত্রেবেলা সেরকম ভিডিও করতে পারিনি, তো সেই কারণে ভিডিওটা আজকে খুব ছোট হয়ে গেল। তো আর কি করব, তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর মনটা যদি চায় কমেন্ট করতে কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।